২০১৭ সালে টানা দ্বিতীয়বারের মতো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসে ইংল্যান্ডে। ২০০৬, ২০০৯, ২০১৩ টানা তিনটা ম্যারমেরে ফরগেটেবল তিনটা টুর্নামেন্টের পরে ২০১৭ সালে আবারও কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি তাদের রং ফিরে পায়। আর টুর্নামেন্ট শেষে ট্রফিটা হাতে ওঠান কোনো রকম কোনো ধরনের হিসাবেই না থাকা পাকিস্তান অধিনায়ক Sarfaraz Khan. ICC champions trophy 2017, the unpredictable underdogs. ২০১৭ Champions trophy বাংলাদেশের জন্য কিন্তু ছিল খুব বিশেষ একটা আসর। মূলত ২০১৫ ওডিআই ওয়ার্ল্ড কাপের পর থেকে বাংলাদেশ এই ফরম্যাটটাতে ভালো করা শুরু করে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ওয়ানডেতে ভালো করতে করতে র্যাঙ্কিং এর দিকে উপরে উঠে যায় এবং ওয়েস্ট ইন্ডিজ নিচে নেমে যায়। তো সেভাবে ওয়েস্ট ইন্ডিজকে টপকে ২০১৭-তে চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা করে নেয় বাংলাদেশ সরাসরি খেলার জন্য। একই সাথে ২০১৫-র পরবর্তী সময়ে ওয়ানডে ক্রিকেটটাও কিন্তু বদলাতে থাকে। বিশেষ করে বাংলাদেশের সাথে 15 ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ড যখন গ্রুপ স্টেজে বাদ হয়ে যায়, ইংল্যান্ড তখন তাদের পুরো দলটাকে চেঞ্জ করে ফেলে। বড় বড় যত নাম আছে সব বাদ দিয়ে একদম ইয়াংস্টার নিয়ে আসে এবং তাদের একটা মাত্র মোটো থাকে ওয়ানডে খেলার, সাদা সাদা বলের ফরম্যাটে খেলার, যে মারো, অবস্থা যাই হোক খেলার, তোমার উইকেট পড়ে যাক, খেলার সিচুয়েশন যাই হোক, কন্ডিশন যাই হোক, তুমি মারো, পিটাও। তো ওই সময়টায় আস্তে আস্তে ইংল্যান্ড কিন্তু মোটামুটি বেশ ম্যাচিওর একটা টিম ছিল ২০১৭-তে, এবং উইকেটগুলোও এমনভাবে বানানো হতো যে ব্যাটাররা চোখ বন্ধ করে ব্যাট চালাতে পারতেন। তো মোটামুটি ৩০০ রান, ৩২০, ৩০ রান এটা একদম মুড়ি মুড়কির মতো হয়ে যাচ্ছিল তখন ওয়ানডে ক্রিকেটে। টুর্নামেন্টের প্রথম ম্যাচে বাংলাদেশ এবং ইংল্যান্ড একে অপরের মুখোমুখি হয়। তামিম ইকবাল দুর্দান্ত একটা সেঞ্চুরি করেন, ৩০৫ রান করে বাংলাদেশ। কিন্তু ইংল্যান্ড, ওই যে বললাম ওয়ানডে ক্রিকেটটাই চেঞ্জ হয়ে যাচ্ছিল, এই ৩০৬ রানের টার্গেট খুবই সহজে তারা চেস করে ফেলে। এই গ্রুপের আর দুইটা দল ছিল অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড। তো অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড যখন প্রথম ম্যাচটা খেলে, অস্ট্রেলিয়া একটু বিপদেই ছিল, কিন্তু বৃষ্টি নেমে অস্ট্রেলিয়াকে সে যাত্রায় বাঁচিয়ে দেয়। তাহলে অস্ট্রেলিয়া ১ পয়েন্ট পেল, নিউজিল্যান্ডও ১ পয়েন্ট পেল। এরপরে বাংলাদেশ যখন অস্ট্রেলিয়ার সাথে খেলতে নামে, তামিম ইকবাল এদিন ৯৫ রান করেন, কিন্তু বাংলাদেশ ভালো করে না, ২০০ নিচেই অল আউট হয়ে যায়। অস্ট্রেলিয়া যখন ব্যাটিং এ নামে তখন কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা ছিল। এখানে মাশরাফির ক্যাপ্টেন্সির একটা কথা বলতে হবে। বৃষ্টি সেকেন্ড ইনিংসে পড়বে এই ধরনের একটা পূর্বাভাস ছিল এবং এটা মাথায় নিয়েই মাশরাফি টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ কোনো মতে তাদের ইনিংস শেষ করলেও অস্ট্রেলিয়া কিন্তু নেমে শুরু থেকেই মারতে থাকে। মার যতই খাক না কেন, খেলার রেজাল্ট পাওয়ার জন্য ওয়ানডে ক্রিকেটে কিন্তু মিনিমাম ২০ ওভার পর্যন্ত খেলা করতে হবে। তো মাশরাফি কি করছে, পেসারদেরকে দিয়েই শুধু বল করিয়ে যাচ্ছিল। তারা যতই মার খাক না কেন শুধু পেসারদেরকে দিয়ে বল করানো হচ্ছে। কেন? তাহলে ২০ ওভার পর্যন্ত যত স্লোলি যাওয়া যায়, মানে ওই একটা পয়েন্ট পাওয়ার জন্য মাশরাফি আসলে যা যা করা দরকার সব করার চেষ্টা করেছেন এবং শেষ পর্যন্ত অস্ট্রেলিয়ার জন্য কপালটা একটু খারাপই ছিল। খারাপ কেন ছিল? কারণ বৃষ্টি নেমেছিল ২০ ওভারের আগেই, খেলা আর শুরু হতে পারেনি। বাংলাদেশ মহামূল্যবান একটা পয়েন্ট পায়। অস্ট্রেলিয়ার সাথে মহামূল্যবান একটা পয়েন্ট পাওয়ার পর বাংলাদেশের সামনে একটা মানে সমূহ সম্ভাবনা ছিল নিউজিল্যান্ডকে ম্যাচটা হারিয়ে সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য। নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে, বেশ কম্পিটিটিভ একটা স্কোর করে, বাংলাদেশের জন্য বিপদ হয়ে যায়, কারণ তামিম ইকবালের উপরে একটা ভরসা ছিল আগে দুই ম্যাচে যেহেতু তিনি দুর্দান্ত খেলেছেন, কিন্তু এদিন তামিম ইকবাল শুরুতেই আউট হয়ে যান, ডাক মারেন। শুধু তামিম ইকবাল না, 33 রানে বাংলাদেশের 4 উইকেট চলে যায়। সুতরাং বাংলাদেশ মোটামুটি তখন বোঝা যাচ্ছিল যে হারার প্রস্তুতিটাই বাংলাদেশ তখন নিচ্ছিল। কিন্তু তখনই সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের মহাকাব্যিক জুটি, 224 রানের পার্টনারশিপ, এবং এই 224 রানের পার্টনারশিপ করে একটা অসম্ভব রকম জয় বাংলাদেশ তুলে নেয় এবং এই জয়টার উপর ভর করে 2017 সালে সেমিফাইনাল খেলে ফেলে, যেটা পুরোপুরি ছিল অভাবনীয়। পুরো ক্রিকেট বিশ্ব কিন্তু তখন অবাক হয়ে যায়। গ্রুপ স্টেজে এবারে টুর্নামেন্টে আরেকটা আপসেট হয়, সেটা হচ্ছে ইন্ডিয়া 321 রান করেও শ্রীলঙ্কার সাথে কিন্তু গ্রুপ স্টেজে ম্যাচটা হেরে যায়। তবে শ্রীলঙ্কা আবার ওইদিকে পাকিস্তান আর সাউথ আফ্রিকার সাথেও ম্যাচ হেরে যায়, সুতরাং শ্রীলঙ্কাও গ্রুপ স্টেজে বাদ হয়ে যায়। তাহলে বাংলাদেশের গ্রুপ থেকে ইংল্যান্ড আর বাংলাদেশ কোয়ালিফাই করে। ইংল্যান্ড মোটামুটি সবাইকে দুমড়ে মুচড়ে দিয়ে সেমিফাইনালে উঠে, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড পাত্তাই পায়নি তাদের কাছে। আর ওই গ্রুপ থেকে ইন্ডিয়া আর পাকিস্তান কোয়ালিফাই করে সেমিফাইনালে। বাংলাদেশ সেমিফাইনালে ইন্ডিয়ার সাথে 264 রান করে, কিন্তু ইন্ডিয়া আসলে রোহিত শর্মা সেঞ্চুরির উপর ভর করে মাত্র 1 উইকেট হারিয়ে 9 উইকেটের বিশাল ব্যবধানে ম্যাচটা খুবই সহজে জিতে নেয়। পাকিস্তান তারা মুখোমুখি হয় ইংল্যান্ডের। একটু আগেই বললাম ইংল্যান্ড কিভাবে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, নিউজিল্যান্ডকে দুমড়ে মুচড়ে দিয়ে, ইংল্যান্ড তখন পুরোপুরি চেঞ্জড একটা টিম, মানে ইংল্যান্ড তখন ওডিআই ক্রিকেট কিভাবে খেলতে হয় সেটা শেখায় অন্য সব দলকে। এমন একটা দলকে সেমিফাইনালে পাকিস্তান হ্যাড their day, এবং একটা কথা বলা হয় যে পাকিস্তানের দিনে প্রতিপক্ষ আসলে যেই হোক পাকিস্তানি ম্যাচ জিতবে, সেটাই হয়েছিল। ইংল্যান্ডকে পাকিস্তান হারিয়ে দেয় এবং শুধু হারায় না, 8 উইকেটের বড় মার্জিনে হারায়। মানে ইংল্যান্ড পুরো টুর্নামেন্টে একটা বাজে দিন কাটায়, সেটা সেমিফাইনালে পাকিস্তানের সাথে। মহামূল্যবান একটা ফিকচার হয়ে যায় তখন India versus Pakistan ICC champions ট্রফির ফাইনাল, পুরো ওয়ার্ল্ড যেটার জন্য বসে থাকে। তবে মোটামুটি রেজাল্ট সবাই আঁচ করতে পারছিল যে ইন্ডিয়া আবারও জিতবে, ইন্ডিয়া খুব ভালো ফর্মে রয়েছে, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আর পাকিস্তান কখনোই আইসিসি ইভেন্টে ইন্ডিয়ার সাথে ম্যাচ জিততে পারে না। কিন্তু ফাইনালের দিন পুরোপুরি পাশার দান পাল্টে যায়। ফাখর জামানের একটা 100-এ, সেদিন ফাখর জামান কিন্তু লাইফও পান, ইন্ডিয়া ওয়াজ স্লপি। তো ফাখর জামানের 100-এর কারণে 300-র উপরে একটা স্কোর করে পাকিস্তান। আর ওইদিকে ইন্ডিয়া শুরুতেই মোহাম্মদ আমিরের স্পেলে আমরা দেখেছি রোহিত শর্মা, বিরাট কোহলি পরে এসে ধাওয়ানের উইকেটও তিনি নিয়ে যান। একদম বাজেভাবে ম্যাচটা হারে ইন্ডিয়া। মিডল অর্ডারে হার্দিক পান্ডিয়া দেখিয়েছেন যে তিনি ভবিষ্যতের জন্য একটা বড় অলরাউন্ডার হতে পারেন, কিন্তু ওটা হচ্ছে নিজের আবির্ভাবটা জানান দেওয়া আর ম্যাচ হারের ব্যবধানটা কমানো ছাড়া আর কোনো কিছুই কাজে দেয়নি। তো পাকিস্তান কোন রকম গণনায়, কোন রকম প্রেডিক্টরের প্রেডিকশনে পাকিস্তান ছিল না, সেই পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে জিতে চ্যাম্পিয়ন হয়ে যায় এবং এবার পাকিস্তান হচ্ছে হোস্ট, যে খেলাটা শুরু হতে যাচ্ছে 19 ফেব্রুয়ারি থেকে।